Tangail জেলার dalduahr উপজেলার যে যে alasin জায়গাটি আছে, যেখানে nayar char হিসাবে পরিচিত বারোপাকিয়া গ্রাম, এই গ্রামে গত তিন দিন আগে faruk হোসেন নামের এক কৃষক অর্থাৎ এক ব্যক্তির তার মরদেহ তার উঠানেই পাওয়া যায়। পরবর্তীতে তারা চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাতে তাকে মৃত ঘোষণা করে। এই অবস্থাটা যখন চলছিল ঠিক সেই মুহূর্তে faruk ফারুকের এই নিহত কিংবা এই ঘটনাটা কি দিন দিন আরো ধূম্রজাল সৃষ্টি হচ্ছে। কারণ faruk faruk নিহত হওয়ার পিছনে এমন কি কারণ থাকতে পারে? কারণ ফারুকের বয়স যখন তেতাল্লিশ বছর, faruk এই মুহূর্তে কিন্তু কখনো বিয়ে শাদীও তিনি করেননি, তার কোনো তার তার কোনো কিন্তু আত্মীয় স্বজন ওইরকম নেই। কারণ তার ফারুকরা হলেন দুই ভাই, এক ভাই বড় ভাই তিনি কৃষক, তার ঘরে আরেকটি এক ছেলে এক মেয়ে, এবং ফারুকের যে বোন আছে সে বোনের স্বামী কিন্তু সাবেক সেনা কর্মকর্তা এবং তিনি কিন্তু একজন সচ্ছল একজন তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে যে এই ফারুকের যে ভাই আছে, অর্থাৎ ফারুকের যে দুই ভাই, সে ফারুকদের কিন্তু অসংখ্য সম্পদের মালিক এই faruk হোসেন সহ আরো faruk হোসেন ভাই যারা আছেন তারা, আর বোনরা যারা আছেন তারা তো ওয়ারিশানার সূত্রে যতটুকু পায় ততটুকু। কিন্তু এই ফারুকের কিন্তু অসংখ্য সম্পদ, এই যে আমার বাম পাশে যে সম্পদগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ফারুকের সম্পদ, আমার ডান পাশে যে সম্পদগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু সেই ফারুকদেরই সম্পদ সম্পত্তি। এখন ফারুকের এত সম্পত্তি থাকার পরে ফারুকের faruk বিয়ে শাদী করেননি, তেতাল্লিশ বছর বয়স, তার বাড়িতে তার তাকে মেরে রেখে গিয়েছে দুইজনের নামও কিন্তু এখানে ইতিমধ্যে চলে আসে। চলুন আমরা এখন যাব সেই ফারুকের বাড়িতে, চলুন আমাদের সাথে আসুন। আমার সাথে কিন্তু যাচ্ছে যে ফারুকের যে বোনের জামাই, যিনি বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক সেনা কর্মকর্তা, তিনি কিন্তু আমাদের সাথে আছে, এবং তার যে ছেলে তিনি যে একজন সিভিল ইঞ্জিনিয়ার, তিনি যাচ্ছেন। দেখেন এই যে খোলা মাঠটা, এই খোলা মাঠটায় ভিতরে কিন্তু রাতের বেলায় ঘুটঘুটে অন্ধকার। এখন প্রশ্ন হলো যে রাতের বেলায় ঘুটঘুটে অন্ধকার কেন থাকবে? এখানে তো বিদ্যুৎ থাকার কথা, কিন্তু এখানে বিদ্যুৎ আনার জন্য কিন্তু আপনার ঠিকাদার প্রতিষ্ঠান বেশ কয়েকবার খুঁটি নিয়ে আসছে, কিন্তু তারপরেও এই এলাকাতে কিন্তু বিদ্যুৎ দিতে পারে নাই। কারণ আমরা যতটুকু তথ্য পেলাম যে এখানে নাকি বিদ্যুৎ নিতে গেলে এখানে বিদ্যুৎ নিতে বাধা সৃষ্টি করছে, একটি পক্ষ এখানে বিদ্যুতের খুঁটি নিতে বাধা সৃষ্টি করছে। তার মানে এখানেই অন্ধকার থাকবে। আর অন্ধকার থাকার কারণটা হলো যে এই মাদকের যে একটি সয়লাব, যারা মাদক সেবন এবং বিক্রেতা তারা যেন এখানে সেই কাজটা খুব সহজেই করতে পারে, কারণ অন্ধকার থাকলে এখানে কিন্তু তাদের কাজটা করতে সহজ হবে, এমনটা কিন্তু আমাদেরকে বলছিলেন অনেকেই। আমরা দেখেন এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর সন্ধ্যার দিনের বেলায় এখানে যে অবস্থা, তাহলে সন্ধ্যার সময় এখানকার অবস্থা কি কিরকম হতে পারে এটা আসলে বলার অপেক্ষা থাকে না। আমি এর আগে একটি লাইভ করছি আপনাদেরকে গত দুদিন আগেও সেই faruk হোসেনকে নিয়ে, আর সেই faruk হোসেনের বাড়িতে আমরা কিন্তু এখন প্রবেশ করছি। দেখেন এই যে জায়গাগুলা, এই সমস্ত জায়গাগুলো কিন্তু সেই faruk হোসেন faruk হোসেনের, অর্থাৎ কারণ faruk হোসেনের যে সম্পত্তি কত বিঘা তার হিসাবটা যদি আমার কাছে এই মুহূর্তে আসেনি, তবে সম্পত্তির হিসাবের অ্যামাউন্টটা কিন্তু অনেক বড়, এবং এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ ফারুকের। এই যে ফারুকের ঘরটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাবো। এই যে ঘর, এই ঘরটা কিন্তু একদম দেখলেই কিন্তু মনে হচ্ছে যে পরিত্যক্ত একটি ঘর, পরিত্যক্ত একটি ঘর। এখানে কিন্তু যদি লোক না থাকলে যা হয়, হ্যাঁ যা হয়। আমি এই বাড়িটা আপনাদের দেখাই দেখিয়েছি। আমি আবারও আসছি যে ফারুকের বাড়িতে যে একটি গেট নিয়ে যে একটি সমস্যা ছিল, যে কথাটা আমি গত লাইভে আমি বলছিলাম যে ফারুকের গেট নিয়ে সমস্যা, এটাই হলো গেট, এটাই হলো গেট। এখন গেটটা দেখে আমার কৌতূহল সৃষ্টি হলো যে বাড়ির চতুর্দিক দিয়ে কিন্তু মোটামুটি উদাম, বাড়ির চতুর্দিকে কিন্তু উদাম আপনার, কারণ হলো বাড়ির চতুর্দিক দিয়ে খোলা, এখানে বাউন্ডারি কোনো ওয়াল নেই, কোনো কিছু নাই, কিন্তু এখানে একটা টিনের গেট। মানে এই টিনের গেটটা দেখে আমার একটু কৌতূহল যে এই ছোট্ট একটি গেট এখানে কেন? কারণ এখানে যদি গেটটা দেয়ও তারপরে তো কোনো অপরাধীদের এখানে ঠেকিয়ে ঠেকায় রাখতে পারবে না, কিন্তু টোটাল জায়গাটা কিন্তু খালি, এবং এই পাশে খালি, ওই পাশে খালি, ওই পাশে খালি, মানে চতুর্দিকে লোক আসতে পারে। তাহলে এখানে গেটটা আসলে দেওয়ার উদ্দেশ্যটা কেন ছিল? এবং যদিও গেট যার বাড়ি তিনি যদি গেট দেনও, কিন্তু যারা বাধা সৃষ্টি করছে তাদেরই বাড়ি অসুবিধা কোথায়? তাদেরই বাড়ি অসুবিধা কোথায়? কারণ হলো যে এখানে তো আপনার অসুবিধা হওয়ার কথা না, কারণ গেট গেট এখানে আছে, চতুর্দিক দিয়ে খালি আছে, কেউ যদি এখানে বাধাও সৃষ্টি করে তাদের বাধা সৃষ্টি করার কিন্তু কথা না। আসলে কেন হচ্ছে এরকম কিছু, এই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো যে আপনার আপনি কাকি আপনার ইয়ে faruk কি হয় আপনার? faruk, ও faruk আপনার দেবর,
আমার দেওর হয়। হ, স্বাস্থ্য দেওর হয়।
চাস্তো দেবর।
হ হ।
এই faruk আসলে কি হয়েছিল আপনি একটু জানেন কি?
আম আমি তো বাবা আমার যায় চিকির দিছে না, আমার আমারই যায় চিকির দিছে। ও ও এ বলছি কে ফারু, এ বলছি কে ও ভাই নোর ফেরে ওর চিকির আমরা বিয়ে খাইছি।
ওটা দেখছি, কিন্তু faruk বিয়ে শাদী করছিল কেন?
না, বিয়া শাদি করেন নাই,
বিয়ে করে নাই?
বিয়া শাদি করলো না। বুনডা আসাল বুনডে রাইন্দা বেড়ে দিছে, বুনডাই খাইছি।
না, ওর তো টাকার অভাব নাই, কিন্তু বিয়ে বিয়ে করতেছে না কেন?
ও
মানে ওর কি শারীরিক অসুস্থ লোক ছিলেন, নাকি কেউ বিয়ে করতে দেয় নাই, নাকি ইচ্ছাকৃতভাবে বিয়ে করে নাই?
না,
জানেন কিছু?
ইচ্ছা করে বিয়ে করে নাই।
ইচ্ছা করে বিয়ে করে নাই, উনি জিজ্ঞাসা করেন নাই দেবো যে,
ইয়ে হ না, ইয়ে তো এ আনাও বিয়া করবার চাইছি আমরা, কথা নেই দেখাই দেখলাম টেখলাম, তা ওই উঠে না কিবা জানি। বোন মোল্লা ভাতে বিয়া থাওয়া করাইবার চাইছি, মেলা মেয়ারিয়াও দেখলাম। তা না,
কিন্তু সে বিয়ে করে নাই।
বিয়ে করে নাই নাকি?
এই যে হানো কইছে
বিয়ে কেউ যেন বিয়ে যেন না করাইতে পারে কিংবা যেন বিয়ে না করে এরকম কোনো কিছু মনে হয় আপনার?
না, এম বা কোনো নে, এই দান কি বিয়া করবার নিয়ে চাইছি। সে সময় কই বলছে যে আমার বোনটা আছে দেখার না, মা বাপ নাই, দুই ভাই আর দুই তিন বোন আছে, একটা মরে গেল ছয় মাস, আর দুই বোন আছে।
ফারুকের কয় ভাই বোন? ফারুকের দুই ভাই বোন কয়টা? একটা মারা গেছে, হ্যাঁ, দুই বোন।
হ, দুই বোন আছে।
তার মানে দুই ভাই দুই বোন আছে।
হ হ, এক ভাই আছে।
তার মধ্যে ভাইও তো মারা গেল, faruk তো মারা গেল, তাহলে এক ভাই আছে এখন, এক ভাই আছে আর দুই বোন আছে।
হ,
এখন দুই বোন যারা আছে তারা কেমন?
ভালোই। তারা ওই যে একজন আল্লাহ ভাড়া বিয়েছে, আর যে এই সিধা বাসায় গেছে।
তাদের কি টাকা পয়সা আছে নাকি তারা গরিব মানুষ?
না, গরিব নে, না না, লোভ নাই
তাদের বেশি লোভ নাই, টাকা পয়সার লোভ নাই। তাহলে কারণ আমরা তো শুনছি যে ফারুকের সম্পত্তি যদি faruk চলে যায় তাহলে এই সম্পত্তি তারা ভাগ করে নিয়ে যেতে পারে, হ্যাঁ, এরকম মনে হয় না, তাই না?
না। এ বা তা আমার নন্দ গো, আমার নন্দ গো ভালো জায়গায় বিয়ে হয়েছে।
ভালো জায়গা হয়েছে, সবাই ভালো, আর্থিক অবস্থা সবাই ভালো, সবাই ভালো।
হ হ, সবাই ভালো।
প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি তথ্য আমি আপনাদেরকে আবারও বলি আমি, হ্যাঁ, কারণ আমি এই কথাগুলো জিজ্ঞেস করার কারণ হলো যে ফারুকের এই মৃত্যুর ঘটনাটা আমরা আসলে একটু ধূম্রজাল সৃষ্টি হয়েছে, মানে কেন ফারুকের তিনি মৃত্যুবরণ করবেন অর্থাৎ, এবং তাকে কেনই বা কোনো পক্ষ তাকে কেনই মানে মেরে ফেলবে, এটা না ধূম্রজাল। আমি বলছিলাম যেখানে বিদ্যুৎ দিতে সমস্যা হচ্ছে, দেখেন এই যে এরিয়াটা আমি আপনাদেরকে এইদিকে একটু নিয়ে যাচ্ছি, দেখেন এই যে যে এরিয়াটা আমি আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু এই সম্পত্তিগুলো কিন্তু ফারুকদের, তাই তো? হ্যাঁ, এই সম্পত্তিগুলো কিন্তু ফারুকদের। ফারুকদের এই সম্পত্তি থাকার পরেও এখানে বিদ্যুৎ নিতে পারতেছে না, আর বিদ্যুৎ নিতে নাকি একটি মহল তারা বাধা সৃষ্টি করছে। এবং আমি এই যে এই বাড়িটি আপনাদের দেখাবো, এটাও একটা দেখলে দেখতে মনে হয় যে পরিত্যক্ত বাসা, না পরিত্যক্ত বাসা, কিন্তু ক্যামেরাতে কি দেখা যাচ্ছে? পুরোটা দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে বাড়িটা দেখা যাচ্ছে, কাকা এটা কার বাড়ি? হ্যাঁ, আসেন এইদিকে আসেন, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা কার? এই ঘরটা দাঁড়ান এখানে, হ্যাঁ এখানে দাঁড়ান। এই এই ঘরটা কার? এই ঘরটা কার?
এই ঘরটা আমি দিছি।
আপনি দিচ্ছেন, তা আপনার তো ওখানে বাড়ি আছে, আবার এখানে ঘর কেন?
জি, এটা প্রথমে এখানে কিন্তু অনেকদিন আগে করছিলাম।
faruk আপনার কি হয়?
আমার শালা, আপন শালা,
আপনার আপন শালা।
আপন শালা।
রিল্যাক্স হন, হ্যাঁ, যেহেতু শালা চলে গেছে। এখানে আপনি বাড়ি, ওই বাড়ি করার আগে এখানে বাড়ি করছেন?
জি জি জি, থাকতাম।
এখানে কি থাকতেন? এখন থাকেন না।
এখন থাকে না, আইসা আইসি, আইসা এই যে বেড়া টেরা দিতেছি, তারপরে আসা কারেন্ট ছিল না।
আমরা একটা অভিযোগ শুনছি যে এখানে নাকি কারেন্ট আনতে দেয় না, মানে কারেন্ট আনতে দেয় না কেন?
জি জি
মানে বিদ্যুৎ তো সবার জন্য অধিকার, মানে কেন আনতে দেয় না জানেন?
জি, এটা আমি বুঝতে পারি নাই কেন যে আনতে দেয় না। আমি তিনবার চারবার খাম আনছি।
বাধাটা দেয় কারা?
বাজারের সভাপতি আছে faruk, জি,
বাজারের সভাপতি। বাজারের সভাপতি এখানে বিদ্যুৎ আনতে বাধা দেয়, মানে তার তার স্বার্থ কি এখানে?
বাধা দিছে, বুঝতে পারি না তার স্বার্থটা কি।
আপনি তাকে বলেন নাকি যে আপনি বাধা দেন কেন?
না, অনেকবার খামে না বাবা, যে খাম আনছে ওখানে গাথা করছি, সেইটা ঘুরে দিল, দিল না।
দিল না,
মানে তার মানে কি সন্ধ্যার পরে এখান থেকে ঘুটঘুটে অন্ধকার এলাকা, মানে এখানে চলাচলের মতো কোনো অবস্থা থাকে না, অবস্থা থাকে না।
একেবারে অন্ধকার না, গাছপালা ইটি অবস্থা থাকে না।
দেখেন উনি বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক সেনা অফিসার, তিনি কিন্তু তার বাড়িতে বিদ্যুৎ নিয়ে আসবেন, বিদ্যুতের যা ঠিকাদার তাদের খুঁটি কিন্তু ফেরত দিচ্ছে, তাদের কিন্তু বিদ্যুৎ নিতে দিচ্ছে না। এই বাড়িতে এই বাড়িতে তিনি থাকতে পারতেছেন না। আমি শুনছি এই বাড়িতে নাকি চুরি হয়েছে একবার।
হ্যাঁ,
কতদিন আগে চুরি হয়েছে?
এক একত্রিশ
একত্রিশ মানে কতদিন আগে অনুমান করে বলেন, কতদিন আগে?
মা এক মাস না, হ্যাঁ দশ বাজে।
দশ বারো দিন।
আচ্ছা
দশ বারো দিন। আপনি বলছেন কত? একত্রিশ সাত, হ্যাঁ, মানে দশ বারো দিন আগে এখানে চুরি হয়েছে, বারো চোদ্দ দিন আগে চুরি হয়েছে, আর গত তিন দিন আগে আপনার শালাকে শালা শালাকে এখানে মারছে মারছে।
জি, হ্যাঁ মারছে,
তাতে সবকিছু কি মনে হয় আপনার বাড়িতে চুরি হইলো, আপনার শালা কেউ মারলো, আপনারা কি মনে করতেছেন এটা কেউ না কেউ করতেছে এই কাজগুলা?
অবশ্যই অবশ্যই করতেছে।
অবশ্যই করতেছে।
জি।
আমরা শুনলাম তার মুখ থেকে, কারণ হলো যে কারণ এত পরপর দুইটি ঘটনা কিন্তু তাদেরকে বাকরুদ্ধ করে দিছে, কারণ তারা এখন মানে এমন একটা অবস্থার মধ্যে পড়ছে যে দেখেন এই বাড়িতে কিন্তু এখন তারা থাকতে পারতেছে না। কারণ ফারুকে ফারুকের মৃত্যুর পিছনে কারণ বলতে আমরা যতটুকু এখানে পাচ্ছি যে ফারুকের এখানে কিন্তু অসংখ্য সম্পদ, এই সম্পদগুলা কিন্তু টোটালি ফারুকের। এই যে দেখাতে পাচ্ছি এই সম্পদগুলা টোটালি ফারুকের, এই পাশে ফারুকদের সম্পদ, এই পাশে ফারুকের সম্পদ, এখানে এটা হলো ফারুকের বাড়ি। আমি আপনার কাছে আমি আর একটু জানার চেষ্টা করবো যে এই যে বাড়িতে আপনার বাড়িতে চুরি হলো, এখানে ফারুকের গত তিন দিন দুদিন আগে তার মৃতদেহ পাওয়া গেল, মানে এই ঘটনাগুলো কিন্তু একটার সাথে আর একটা যোগসাধ্য মনে হচ্ছে এক। তারপর বিদ্যুতের যে ঘটনাগুলো, এই বিদ্যুতের ঘটনাটা কেন, মানে বিদ্যুৎ কেন আনতে দিচ্ছে না এরকম?
বিদ্যুৎ আনতে দিচ্ছে না। আমরা এই দুই হাজার সতেরো সাল থেকে, সতেরো ষোলো সালের শেষের দিক থেকে বিদ্যুতের জন্য আবেদন, খুঁটির জন্য আবেদন করি এবং ওইভাবে আসে, কয়েকবার আসে, চার পাঁচবার আনা হয়েছে আবেদন করে, ওই ঠিকাদারদের ঘুরে দেওয়া হয়েছে। লাস্ট আমরা একটা ঠিকাদারদের বলছি, সে ঠিকাদার এখন ভয় পেয়ে আসতেছে না যে আপনার ওইখানে খুঁটি কাটতে হইলে বাজার কমিটির সভাপতি আছে, অমুক আছে, তমুক আছে, এরা বাধা দিবে, বাধা দিলে আমাদের লস হয়, আমরা তো ঠিকাদার, খুঁটি না কাটতে পারলে আমাদের লস হয়, আমাদের লস হয়, এর জন্য আমরা যেতে যাচ্ছি না। তো এইভাবে আমাকে ওনারা ফিরিয়ে দিতেছে অলরেডি, ঠিক আছে। আর এইখানে এই চুরির সাথে আমার মামার যোগ সাজশ কি, এইখানে নেশাখোররা অন্ধকার রাখলে মানে এইখানে নেশা টেশা বিক্রি করতে পারে, মানে অনেক ওদের সুবিধা। এবং এখানে তো কারেন্ট না থাকলে আমার বাবা থাকতে পারে না, বৃদ্ধ মানুষ, উনি তো থাকতে পারবে না, এর জন্য এই কারেন্টে আসলে এরা বাধা দেয়, বিভিন্নভাবে খুঁটি বাধা দেয়, ওই পাশ থেকে আনতে দেবে না, এই পাশ থেকে আনতে দেবে না, কোনো পাশ থেকে আনতে দেবে না। সে তো দেশ স্বাধীন করছে, সে একজন মুক্তিযোদ্ধা এবং আর্মির রিটায়ার্ড পারসন অফিসার। তো তাকে তার বাড়িতে কারেন্ট থাকবে না, এটা কেমন দেখা যায় না? এটা তো স্বাভাবিক না। তো স্বাভাবিক না, এর জন্য হয়েছে এখানে নেশা বিক্রি করে, এখানে বসে চোর চোর নেশাখোর সব এখানে থাকে। ওদের সুবিধার্থে ওরা এই বাধাগুলা দিছে
তার মানে অন্ধকার থাকলে তাদের সুবিধা।
এইখানে। হ্যাঁ হ্যাঁ, তো ও এইখানে চুরি হওয়ার পরে নেশাখোরদের আমার মামা জেরা করছে, আমার মামা এবং আমার মামাতো ভাই ডেকে নিয়ে তাদের জিজ্ঞেস করছে, ওই তোমরা এখানে বসো, এখানে বসতে যদি আমার তো চুরি হয়েছে আমার বোনের বাসায়, এভাবে জিজ্ঞেস করছে। তখনও কথা কাটাকাটি হয়েছে এদের সাথে।
এই যে দুজন ব্যক্তির সাথে কথা কাটাকাটি হয়েছে, নাম বলছিলেন কি, ও কি নাম জানে, সেলিম এবং আরেকজন আনিস।
সেলিম আর আনিস।
এই সেলিম এবং আনিস এই এলাকায় কি মানে প্রকাশ্যে তারা কি মাদকের সাথে জড়িত?
হ্যাঁ হ্যাঁ, প্রকাশ্যে প্রকাশ্যে জড়িত, প্রকাশ্যে, হ্যাঁ প্রকাশ্যে জড়িত।
প্রকাশ্যে মাদকের সাথে জড়িত,
কয়েকবার ধরা।
সেটা কয়েকবার ধরা পড়ছে, ওটা আমাদের কথা না। আপনি এই এলাকায় আপনি সাধারণ জনগণ আছে, জন মানুষ আছে, এদের জিজ্ঞেস করতে পারেন তাদের পেশাটা কি, তাদের পেশাটা কি, তারা কি করেন।
মানে সাধারণ যে মানুষগুলো আছে সবাই সবারই কথা। আমার কাছে তো মনে হচ্ছে যে ফারুকের যে যে সম্পদগুলো আছে, আপনি তো ফারুকের মায়ের সন্তান, বড় বোনের সন্তান, তার মানে ভাগ্নে আপনি, আপনারা উত্তর আপনারা কি বলে ওয়ারিশানা হালে যতটুকু সম্পদ পান ততটুকুই তো আপনারা পাবেন, এর সাথে বেশি না।
বড় বোনের, হ্যাঁ
কিন্তু যদি আমি বলি যে তার সম্পত্তির মধ্যে কারো না কারো চোখ লাগছে, যদি এরকম কিছু বলি, এটাকে ভুল হবে আমাদের?
না না ভুল হবে না, এটাও আমরা তো ছেড়ে দিচ্ছি না, কারণ আমার মামার অনেক সম্পত্তি, ইভেন আমার মামা আমাদের সম্পত্তিও দেখাশোনা করেন। কারণ আমি এখানে থাকি না, আমি ঢাকা থাকি, তো আমার বাবা আর মা থাকে এখানে শুধু, ঠিক আছে। তো আমাদের এই সম্পত্তিগুলো মামাই দেখাশোনা করতেন, আমাদের গুলো, এবং আমার এই মামারও আছে, এই ধানের ক্ষেত বলেন, ওই বিলে বলেন, সব জায়গায় আমার মামার সম্পত্তি আছে। আমার নানার আর কি ওই মামাই দেখাশোনা করে, আহ এর কোনো কিছুর অভাব নাই, ঠিক আছে। শত্রু আমাদের আগের থেকেই, এই জমি সংক্রান্ত শত্রু আগের থেকে, এবং জমি সংক্রান্ত মামলাও চলতেছে আমাদের। জমি সংক্রান্ত আমাদের জমি নিয়ে অনেক অত্যাচার করছে মানুষ।
মানে অনেক অত্যাচার করছে। এখন এই কেউ যদি না থাকে, এই জমিগুলা যাদের কাছে আসবে জানি না, এখানে লাভবান তো ঘুরে ঘুরে দেখা যাচ্ছে আপনারাই হবেন। কারণ যদি যেমন মামা চলে গেল, মামার সম্পদ আরো আদার্স সম্পদগুলা, এগুলো তো ঘুরে ঘুরে লাভবান আপনারাই।
না, লাভবান বলতে আমরা বলতে আমার খালা একজন জীবিত আছেন এবং আমার মা, এদের মোটামুটি আল্লাহ দিলে আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, এবং এদের ওরকম আমার যে ওয়ারিশ এইসবের কোনো চিন্তাই নেই এদের। মানে আমাদের যে ভাগটা সেটা আমার মামা এবং আমার খালা যে জীবিত ছিল এরাই খাইতো ওয়ারিশের ভাগটা। আমরা এখন পর্যন্ত এইসব কোনো নিয়ে কথা বলিনি, কোনো কিছু আমাদের মধ্যে নাই।
মানে ওয়ারিশের চিন্তা ভাবনা আপনাদের নাই, মানে আপনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সচ্ছল।
যথেষ্ট পরিমাণ আমাদের সাথে যথেষ্ট পরিমাণ সচ্ছল। এবং মামাকে আমরা দেখতাম, আমাদের মামার বিপদ আপদ আমি বিশেষ করে সবসময় দেখতাম, কারণ সে আমাকে কোলে পিঠে করে মানুষ করছে, বড় করছে আর কি।
হ্যাঁ দেখতাম।
আমার আমি মামার বাড়ি বেশি আসতাম, ছোটবেলার থেকে মামার বাড়িতে বেশি থাকতাম, ঠিক আছে। সে এমন মামা ছিল যে বন্ধুর মতো ছিল, ঠিক আছে।
আমি কিন্তু এই কথাটা এই জন্য বলতে চাচ্ছি যে এটা কিন্তু ফারুকের ভাগ্নে আর এটা হলো ফারুকের বড় বোনের হাজব্যান্ড। উনি সেনা কর্মকর্তা এবং বীর মুক্তিযোদ্ধা তিনি। তাদের আলহামদুলিল্লাহ তাদের যথেষ্ট পরিমাণ সম্পদ এবং অর্থনৈতিকভাবে তারা যথেষ্ট পরিমাণ সচ্ছল, কারণ তাদের কিন্তু আসলে এই সম্পদের প্রতি খুব একটা যে আশা ভরসার উপর টিকে রাখতে হবে এরকম কোনো কিছু নয়। কিন্তু তারপরেও ফারুককে আসলে কারা এইভাবে নির্মমভাবে তাকে আঘাত করলো এবং পরবর্তীতে সে মারা গেল, এটার আসলে কোনো ব্যাখ্যা আমরা পাচ্ছি না। চলুন আমরা সেই যাবো একটু ফারুকের বাড়িতে। আসেন আমরা একটু ফারুকের বাড়িতে যাচ্ছি। যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফারুকের বাড়ি। হ্যাঁ, আমি আবারও বলি যে এই আশেপাশের যে সম্পদগুলা, এই সম্পদগুলা কিন্তু সম্পূর্ণ ফারুকের সম্পদ। এখন faruk চলে গেল, ফারুকের সম্পদগুলা অটোমেটিকলি ভাবে দেখা যাবে যেখানে হ্যান্ড হওয়ার তার বড় ভাই আছে তাদের কাছে, এবং তার বড় ভাইয়ের যে সন্তান আছে তাদের কাছে, এবং ভাগনা যারা আছেন তারা হয়তো ওয়ারিশানা সূত্রে কিছুটা সম্পত্তির মালিক তারা হবেন, আর বাকিটা কিন্তু সম্পূর্ণই। হ্যাঁ, আপনি কি ফারুকের ভাই? আপনি ফারুকের ভাই? হ্যাঁ, যে প্রেয়ার্স আমরা যে এতক্ষণ যার সাথে কথা বলছিলাম যে faruk এবং faruk, ফারুকের দুই ভাই, কিন্তু faruk মারা গেছে আর এটা কিন্তু ফারুকের বড় ভাই। হ্যাঁ, আপনি আপনার নাম কি?
লাভলু।
লাভলু। আপনি কি বড় ভাই?
আমি জি।
আপনার সন্তান কয়জন?
দুই ছেলে, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে। আপনার বাড়ি কোনটা? এইটাই আপনার বাড়ি? তো এইটা আপনার বাড়ি, এইটা আপনার ছোট ভাইয়ের বাড়ি, তো দুইটা বাড়ি পাশাপাশি। কিন্তু আপনার ছোট ভাইয়ের যেখানে আমরা তার পরে থাকতে দেখছিলাম যে স্থানটা, স্থানটা তো আপনার পাশাপাশি, আপনার কিছু টের পান নাই, কোনো কিছু বোঝেন নাই?
আমি বোঝার মধ্যে মনে করেন যে আমি বাজার আসছিলাম, ঠিক আছে, বাড়িতে পরে শুনলাম, সকালবেলায় শুনলাম যে দুইটা লোকের সাথে কথা কাটাকাটি হয়েছে।
না, আপনি তো বাজারে ছিলেন, রাত্রেবেলা তো বাজারে ছিলেন না, রাত্রেবেলা তো বাড়িতেই ছিলেন। আর এই ঘটনাটা তো রাত্রেবেলাই হয়েছে, দিনের বেলায় তো হয় নাই। তা রাতের বেলা কি কোনো টের পান নাই আপনারা?
না, টের পাই নাই, টের পাই নাই, না কোনো কোনো শব্দই পাই নাই।
কোনো শব্দ, কোনো কোনো কিছু, কোনো শব্দই পান নাই?
না না না, একটা লোকও শব্দ পাইনি। আমার যে স্বাস্থ্য ভাই বিরাজ আছে, আমরা আমি আছি, এটা মানুষের শব্দ পাইনি।
হুম, কেউ শব্দ পান নাই? কেন? দুইটা লোকের কথা বলছিলেন যে দুইটা লোক আসলে নাম কি তারা তাদের?
একটার নাম হলে আন্নিস, আর একটার নাম শিলিম।
সেলিম।
জি, এই কথা কাটাকাটি বলেছিল এই গেটের নিকে নাকি।
দুইটা লোকের সাথে কি হয়েছিল? হুম
পরে কয় যে ইন্দা রাত বিরাত নয়টার পরে থেকে ইন্দা আবিন।
হুম,
আমি বাজার থেকে সকালে সকালে আমার কাছে স্বীকার করছে এরা যে
না, আপনাদের যে গেটটা, এই গেটটা না থাকলে পরে তো আপনাদের বাড়িতে লোক ঢুকবে, কারণ লেগে যে যে পুরাটা পুরা বাড়ি তো মানে খোলা, উলান্দা, মানে পুরা বাড়ি খোলা, এই এই গেটে তো আর কারোর লোক বাধা সৃষ্টি হওয়ার কথা না। তাহলে পুরা বাড়ি যখন খালি, তাহলে এই গেটটা কি শুধু ইস্যু হইলো, মানে গেটটাই কি সমস্যা হইলো?
মনে করেন যে যেদিন ঘটনাটা হইলো, ওই ঝগড়া হইলো, ওদিনকে রাত্রেই আমার ভাইটার এই পরিস্থিতি।
এই পরিস্থিতি হইলো।
জি,
আপনার কি মনে হয় তাহলে?
মনে হয় এরাই ষড়যন্ত্র করে মারছে।
মানে এরা ষড়যন্ত্র করে মারছে।
হ্যাঁ জি,
আপনার ভাইয়ের হাতের বিচার চান?
বিচার চাম না ভাই আর আছি। হ্যাঁ জি
পুলিশ আসছে, থানায় অভিযোগ করছেন?
করছি,
পুলিশ আসছিল কি?
আসছিল।
পুলিশ আসছিল।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম ফারুকের ভাই, বড় ভাই নাম লাবলু মিয়া আপনার, তাই না? লাবলুর সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে তারা পাশাপাশি তারা দুই ভাই। আপনার ছোট ভাই বিয়ে করে নাই কেন?
বিয়ে মনে করেন যে করে না, এনে মনে করেন যে মেলাই মনে করেন যে বিয়ের কথা কইলে পরে খালি আসছে। তারপরে বোনটা বাড়িতে না তা না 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 জি না না,
ওর কি শারীরিক কোনো সমস্যা ছিল, মানসিক কোনো সমস্যা ছিল? কিছু ছিল না, মানে সুস্থ লোক, লোক মানুষটা কি সুস্থ সুস্থ ছিল?
সুস্থ, হ্যাঁ সুস্থ আছে।
সবই সুস্থ ছিল।
হ্যাঁ, একটা বোন মনে করেন যে গাড়া ছিল তো, ওই বোনটার নিগে মনে করেন যে বিয়ে, পরে বোনটা মারা যাওয়ার পরে বিয়ে করার নিগে ব্যস্ত হয়েছে।
হুম হুম। আমরা শুনলাম যে আপনার বাড়ির পিছনে আপনার বোনের তোমার বাড়ি আছে, এই বাড়িতে চুরি হয়েছিল কয়েকদিন আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এক তারিখ।
চুরি হয়েছিল কি? কয়েকদিন আগে চুরি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি তারিখ মারিক ভাই
একত্রিশ তারিখে চুরি হয়েছিল। তারিখ বলার দরকার নাই, মানে কতদিন আগে
দশ দশ বারো দিন হবো আর কি। হ্যাঁ হ্যাঁ, তারপরে তার তারপরে মনে করেন যে এন থেকে যে বেড়ায় নিছে, ওই যে বাজারে যে নেপের কাম, এই যে এই কাশি মাটি দরকার না, হেরেরা মনে করেন যে ইও নিছে লোহার ই, ওই যেটা, হ্যাঁ হ্যাঁ, যেটার মধ্যে বাইরে দাও।
হয়েছিল? হ্যাঁ, তাহলে ওই বাড়িতে চুরি হইলো, হ্যাঁ, সেটাও নিয়ে গেছে গা, মানে চোরেরা নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আমরা শুনলাম এখানে বলে কারেন্ট আনতে দেয় না, বিদ্যুৎ আনতে দেয় না, এটা কি সত্য?
হ্যাঁ
কে বিদ্যুৎ আনতে? আপনার বাড়িতে কারেন্ট আছে?
আছে।
আছে।
হ্যাঁ,
তো এই রাস্তাতে এই এইটুকুর মধ্যে কারেন্ট নাই কেন?
ওই মনে করেন যে গাছ গুজালে ওই মানুষের বাড়ির উপর দেখা দেখে
মানে
দিবার চায় না, হেনে কি করবেন?
দিবার চান,
মানে এইটুকুর মধ্যে দিতে চাবো না কি লেগে, মানে এটা এইটুকু কেমন?
দিবার চায় না, হেনে আমরাও গান কি করুম, আর যারা নিব তারাও
হ্যাঁ,
মনে করেন যে না দিবার দিলে কি করবো।
না দিলে কি আর নেন যাবো? দিবার চায় না।
আমরা সেই ফারুকের যে যে ঘটনাস্থলটা আবার আমি আপনাদের দেখাই, আমি একটু একটু আবার দেখাই আমি আপনাদেরকে ফারুকের ঘটনাস্থলটা আবার দেখাই আপনাদেরকে। এখানেই কিন্তু ফারুকের faruk কিন্তু পড়েছিল, এখানেই ঠিক এই জায়গায় কিন্তু পড়েছিল, এখানে পড়েছিল। এই বাড়ির পাশেই কিন্তু তার বড় ভাইয়ের ঘর, এই পাশে কিন্তু আরেকটি বাড়ি আছে। আপনি দেখাই কি আমার একটু ঘুরাও এদিকে, এই পাশে কিন্তু আরেকটি বাড়ি আছে, এই পাশে পশ্চিম পাশে বাড়ি আছে, ওই পাশেও কিন্তু একটা ঘর আছে, মানে ওই বাড়ির সম্ভবত অংশ।
এটা তার এখানে, তার মানে বলা যেতে পারে যে এটা চতুর্দিকে কিন্তু আছে, কিন্তু এখানে কিন্তু সেই faruk কিন্তু পড়ে ছিল, তার শরীরে কিছু আঘাতের চিহ্ন ছিল, থাকার পরে পরবর্তীতে তাকে হাসপাতাল নেওয়ার পরে তার তিনি মৃত্যুবরণ করেছে। কিন্তু পরিবারের যে কথাটি সেটা হলো যে ফারুককে কেউ না কেউ আঘাত করছে এবং কেউ না কেউ তাকে মারধর করছে, আর করার দরুন তিনি অসুস্থ ছিলেন এবং এখানে কিন্তু পড়া ছিল। আপনি কি আসছিলেন দেখার জন্য? তো আপনি তো আসছিলেন, আপনি তো প্রথম দেখছিলেন।
হ্যাঁ, যখন থেকে দেখছিলাম,
আপনি কি অবস্থা দেখলেন তখন?
দেখলাম যে আমি এই তো দেওয়ারের নিগে কইছে দেখি এক কেজি পরকলা না হারি নাকি, আমার স্বামীতে মাছ আনছে, তাই চোখে গেছে গা, এসে এক কেজি পরকলের নিগে আইসি, ওখানে ওনে দাঁড়াইছি দরজার মধ্যে চাইছি, তাদের দরজা গোছাই নেই, আবার এখানে চোখ পড়ছে, এখানে অমনি সিকির দিছি, সিকির দিলে হাদা যাই আইছে, এক পা এলো জুতা আর এক পায়ে জুতা নাই, তে বা পাও, হ্যাঁ পাও,
তখন মানে ই আছে, তখন জীবিত আছে তখন।
হেসমকা গলার মধ্যে এই আছে, পেটের এনে তে সেদাই।
হ্যাঁ, এই কথা আমি শুনছি আপনার কাছে, ওই দিনকে আমরা শুনছি। হ্যাঁ, কিন্তু আমার কথা হলো যে faruk হোসেন তার মৃত্যুর পিছনে কি কারণ থাকতে পারে এটা আসলে আমাদের এখনো ধূম্রজাল। পুলিশ ইনভেস্টিগেশন করছে, এখানে তদন্ত হচ্ছে, পুলিশ আসছিল, তদন্ত হচ্ছে, ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে আসলে জানতে পারবো। এই যে ফারুকের যে বোন, বড় বোন, এটা এটাই কিন্তু বড় বোন, আমি আপনাদের দেখাই যে এটাই কিন্তু বড় বোন। ওইদিনকে আমরা কথাও বলছিলাম। আমি শুনছি আপনাদের অনেক সম্পত্তি, আপনার বাবা অনেক সম্পত্তি আপনাদের জন্য রেখে গেছে, রেখে গেছে। আপনাদের সম্পত্তির উপরে কি কারো কোনো কুনজর আছে কিনা?
এখন তো আমরা সেটা বলতে পারি না, ভিতরে থাকলে আমরা তো সেটা জানতেছি না, ভিতরে থাকতে পারে।
না,
হ্যাঁ, এমনি কোনো
মামলা চলে না আমাদের,
জমি জমা নিয়ে কোনো
জমি নেন তো, কারণ
জমি জমা মামলা চলে না।
জমি জমি মামলা চলতেছে,
জমিনে মামলা চলতেছে ওইখানে, দোকানে চলতেছে, জি জমিনে মামলা চলতেছে ওইখানে। হ্যাঁ জি,
তার মানে আপনাদের এই জমি জমানাও একটু ঝামেলা আছে, মানে অনেক কিছু মানুষের একটু ই আছে। হ্যাঁ,
ঝামেলা, জি এখানে মামলা দিছে তারা, মানুষে মামলা দিছে।
তার মানে এখানে জমিরও একটা অংশ আছে, কারণ তাদের এই অসংখ্য সম্পদ আছে, এই সম্পদগুলো আসলে আহ কি দেখাশোনা করবে। শেষ কথা হলো যে faruk হোসেনের যে ঘটনাটি সেটা আমরা সুষ্ঠু একটি তদন্তের মধ্যে দিয়ে আমরা জানতে চাই, দেখতে চাই যে faruk হোসেনের ঘটনাটি আসলে কি, তার মৃত্যুর পিছনে কি কারণ থাকতে পারে, মাদক না আসলে অন্য কিছু না সম্পত্তি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং পুলিশ বাহিনী যারাই আছেন এই ঘটনাটি সঠিক তদন্ত করে সঠিক প্রতিবেদনের মধ্য দিয়ে ফারুকের এই নৃশংস মর্মান্তিক মৃত্যুর কাহিনীটা এবং তুলে নিয়ে আসবে, এই আশা এবং প্রত্যাশা রেখে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।